বন্ধুরা, এগুলো কিসের গাছ চিনতে পারছেন? ভালো করে লক্ষ্য করে দেখুন এগুলো কিসের গাছ, কি চিনা যায়? আরও কাছ থেকে দেখাচ্ছি, চিনা যায়? এগুলো হচ্ছে তিলের গাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও। চলে এসেছি তিলের বাগানে। এই যে দেখুন তিলের গাছ কি সুন্দর ফুলে মো মো করছে, ফলও আসতে শুরু করেছে। আশা করছি হয়তো আর 1 থেকে 1.5 মাস পর তিল পাকতে শুরু করবে, তখন বাজারজাত করা যাবে। যারা গ্রামে বাস করেন অনেকে হয়তো তিল দেখেছেন, আবার যারা শহরে বাস করেন তারা হয়তো কেউ কেউ দেখেছেন। তিল ছাড়াও অনেক খাবার হয় না, বিস্কিট বলেন, আরও অন্যান্য খাবার আছে যেগুলোতে আপনার তিল লাগে। যারা গ্রামে বাস করেন তারা হয়তো ভালো করে জানেন যে তিলের পিঠার কী মর্ম। শীতকালে কিন্তু তিলের পিঠার ব্যাপক প্রচলন আছে গ্রাম বাংলায়। তিলের পিঠা খেতে অত্যন্ত সুস্বাদু। বাজারে তিলের চাহিদা অনেক। এখন আর সচরাচর কেউ তিলের আবাদ করে না, কিন্তু এক সময় ছিল যখন তিলের আবাদ প্রচণ্ড হারে করতো, এখন আর করে না। তিলের আবাদে।